রক্তদান জীবনদানের সমান। রক্তদানের মতন মহতি কাজ দিয়ে জীবনের নতুন চলার পথে পদার্পণ করল কেতুগ্রামের এক নবদম্পতি। গত উনিশে জুন বুধবার শুভ বিবাহ সুসম্পন্ন হয়েছে কেতুগ্রামের বলরাম পাল ও পল্লবী পালের। শুক্রবার তাদের প্রীতিভোজের অনুষ্ঠানে রক্তদান শিবিরের আয়োজন করে এই নবদম্পতি। এই দিনে রক্তদান শিবিরে পুরুষ মহিলা সহ পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করে। এই প্রসঙ্গে দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্ত জানান,
বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আবেদন রেখেছিলাম যে পারিবারিক, সামাজিক, ধর্মীয় আচার অনুষ্ঠানে সর্বত্রই রক্তদান শিবির হোক। সেই কথা মাথায় রেখে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার ব্রহ্মডাঙ্গায় বলরাম ও পল্লবীর শুভ বিবাহ উপলক্ষে রক্তদান উৎসবের আয়োজন। আমরা সবাই উপলব্ধি করতে পারছি যে বর্তমানে তীব্র দাবদাহে পশ্চিমবঙ্গের সমস্ত ব্লাড সেন্টারেই গ্রীষ্মকালীন রক্ত সংকট দেখা দিয়েছে। সেই রক্ত সংকট দূর করার জন্য বলরাম ও পল্লবীর শুভ বিবাহ উপলক্ষে রক্তদান উৎসবের আয়োজন। রেয়ার ব্লাড গ্রুপ সহযোগিতায় রয়েছেন।
এই দিন রক্তদান শেষে প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে বৃক্ষের চারা তুলে দেওয়া হয়। একজন রক্তদাতা বলেন, এরকম মহতি রক্তদান শিবিরে রক্ত দিতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। এই শিবিরের উদ্যোক্তা বলরাম পাল জানান, এই প্রখর গ্রীষ্মের দাবদাহে বেশিরভাগ ব্লাড ব্যাংকই রক্তশূন্য, তাই মানুষের পাশে থাকতে, ব্লাড ব্যাংকের পাশে থাকতে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। নবদম্পতির এই উদ্যোগকে সাধুবাদ জানায় এলাকার বাসিন্দারা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।